আজকে একটা খুব দরকারি টপিক নিয়ে কথা বলবো। ট্রেন টিকিট বুকিংয়ে যে শব্দটা দেখে অনেকেই কনফিউজ হয়ে যায়, সেটা হলো RAC। এটা আসলে কি আর এতে ট্রেনে ওঠা যায় কি না, সব পরিষ্কার করে বলছি। RAC মানে কি? RAC full form হলো রিজার্ভেশন এগেনস্ট ক্যান্সেলেশন, মানে আপনি পুরো সিট পাননি, কিন্তু ট্রেনে ওঠার গ্যারেন্টি পেয়ে গেছেন। RAC এ ঠিক কী সিট পাওয়া যায়? RAC হলে আপনি পাবেন একটা সিটের অর্ধেক অংশ, অর্থাৎ এক সিটে দুইজন বসবেন। আপনাকে বেঞ্চের মতো ফোল্ডেড হাফ সিট দেওয়া হবে, কিন্তু ঘুমানোর জন্য পুরো বার্থ পাবেন না। RAC থাকা মানেই কি দাঁড়িয়ে যেতে হবে? না, দাঁড়িয়ে যেতে হবে না। বসার সিট পাবেন 100% নিশ্চিতভাবে। RAC কীভাবে কনফার্ম হয়? যখন কারো টিকিট ক্যান্সেল হয়, টিকিট কাউন্টার কোটা খালি হয়, চার্ট তৈরির আগে খালি বার্থ পাওয়া যায়, তখন আপনার RAC ফুল কনফার্ম বার্থে আপগ্রেড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আমি রাজীব। এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।